আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর অশেষ রহমত আর মেহেরবানিতে আমরা গত 15ই জানুয়ারি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাল্লামের ইসালে সওয়াবের উদ্দেশ্যে সকাল 10 ঘটিকার সময় আমরা রওনা দিই।
আমরা অনেকটা পথ যাওয়ার পর যানজটের মধ্যে আটকে পড়ি এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ 3-4 ঘন্টা পর আমরা জ্যাম থেকে মুক্তি পাই এবং অবশেষে আমরা মাহফিলের কাছাকাছি পৌঁছে যাই এবং সেখানে গিয়ে দেখি এক অবাক করা কাণ্ড। সত্যি কথা বলতে আমি এত গাড়ি একসাথে কোনোদিনও দেখি নাই, তাও আবার মাহফিলের মধ্যে। অনুমান করা যাচ্ছে সেখানে গাড়ির সংখ্যা ছিল প্রায় ছোট বড় মিলিয়ে প্রায় 1 লাখের উপরে। তবে সেখানে সবথেকে আমার বেশি ভালো লেগেছে তাদের ভলেন্টিয়ারের দায়িত্ববোধ দেখে। আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দরভাবে প্রতিটি গাড়িকে তাদের নির্দিষ্ট পার্কিং স্লটে একে একে করে ঢুকিয়ে ঠিকঠাক মতো রেখে দিতে বলছে বা রেখে দিচ্ছে তারা নিজ দায়িত্বে। আলহামদুলিল্লাহ তাদের এইসব ব্যবহার দেখে আমার খুব ভালো লেগেছে। যাই হোক, অবশেষে আমরা আমাদের গাড়িটিকে পার্কিং করে ফেললাম। পার্কিং করার পর আমরা আমরা নিজ নিজ দায়িত্বে আবার মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে মাহফিল যেতে আরও কমপক্ষে 8 থেকে 10 মিনিট লাগবে আমি ভেবেছিলাম, কিন্তু আমাদের সেখানে পৌঁছতে সময় লেগেছিল প্রায় 30 মিনিট। কারণ হচ্ছে এত এত লক্ষ লক্ষ মানুষের ভিড়ে হাঁটাটাই খুবই কষ্টকর ছিল। তারপর আমরা অনেক কষ্ট করে আমরা মাহফিলের মধ্যে গিয়ে পৌঁছি। সেখানে গিয়ে দেখি আর অবাক করা কাণ্ড, সেখানে এত এত মানুষ, আমার জীবনে দেখা সব থেকে বড় মাহফিল এটা। সেখানে ছিল লক্ষ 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 মানুষ এবং কি বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গগণ।
সকাল 10:30টায় হাজারো এতিমসহ উপস্থিত মুরিদগণদেরকে নিয়ে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার জিয়ারতের মধ্য দিয়ে মাহফিলের কার্যক্রম শুরু হয়। এরপর খতমে কুরআন, খতমে বুখারী, খতমে খাজেগান, খতমে দালাইলুল খাইরাতের পাশাপাশি স্মৃতিচারণমূলক ও জীবন ঘনিষ্ঠ আলোচনা অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে অতিবাহিত হয় পুরো দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলী, ফুলতলী কামেল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা নাজমুল হুদা খান, মাসিক পরওয়ানা সম্পাদক মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী ও জার্মানি এরফুর্ট বিশ্ববিদ্যালয়ের গবেষক মাওলানা মারজান আহমদ চৌধুরীর যৌথ পরিচালনায় মাহফিলে বিশেষ অতিথি ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম, প্রো উপাচার্য ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, দৈনিক ইনকিলাবের সম্পাদক AMM Bahauddin. সেখানে মাহফিল বক্তব্য রাখেন মাওলানা শিহাব উদ্দিন চৌধুরী ফুলতলি, মাওলানা গিয়াস উদ্দিন চৌধুরী ফুলতলি, হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা প্রিন্সিপাল মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলি, বাংলাদেশ আঞ্জুমান আল ইসলাহর মহাসচিব অধ্যক্ষ মাওলানা AKM Monowar Ali, ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ডের জেনারেল সেক্রেটারি হাফিজ মাওলানা ফখরুদ্দিন চৌধুরী, জামালপুর জালালিয়া কামিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা JUM Abdul Munim, Bangladesh Anjuman Talamiz Islamia কেন্দ্রীয় সভাপতি মাহবুবুর রহমান ফরহাদ, আমেরিকা প্রবাসী আলিম মেদিন মাওলানা আবু আবদুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা, মহাখালী কামিল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মাহবুবুর রহমান, সিনিয়র মাদ্রাসার সাবেক সহকারী অধ্যাপক মাওলানা মুশাহিদ আহমদ কামিল, বুড়াইয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী। আর উপস্থিত ছিলেন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গগণ এখানে বক্তব্য রাখেন। আমরা ইসালে সওয়াবের সকল কার্যক্রম সম্পন্ন করে আমরা চলে যাই বড় সাহেবের মাজার জিয়ারত করতে বা কবর জিয়ারত করতে। আলহামদুলিল্লাহ, আমরা সকল কার্যক্রম শেষ করে আমরা রাত 3টায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আর মেহেরবানিতে আমরা বাড়িতে এসে পৌঁছাই দীর্ঘ 1.5 ঘন্টা জার্নি শেষে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত আর মেহেরবানিতে আমরা সবশেষে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাল্লামের ইসালে সওয়াবের কার্যক্রম সম্পন্ন করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমরা আল্লামা হযরত মাওলানা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাল্লামের ইসালে সওয়াবে মোট 17 জন গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা 17 জনই সুস্থভাবে আমরা বাড়িতে এসে পৌঁছাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।